আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। কিন্তু কতটা ভালো আছেন কি ভালো নাই আমিও জানি, কিছুটা হলেও আইডিয়া করতে পারি। দোয়া করি তারপর আল্লাহ সবাইকে ভালো রাখুক। বাংলাদেশের অবস্থা কোটা আন্দোলনে ভয়াবহ অবস্থা। এই জায়গায় আমি একটা কথা যুক্ত করব, আমার কথাগুলি সকলে শোনার চেষ্টা করবেন। আর এই কথার আগে আমি একটা গল্প বলছি। আমার আপন খালাতো ভাই একটা কথা বলছিল, গল্প না, একটা বাস্তব কথা, হয়তো গল্পর মতনই বোঝা যাবে। আমি যেমন প্যাডের দায় কাজের কারণে দেশ থুইয়া বিদেশে, আমার ওই খালাতো ভাই প্যাডের দায় কাজের কারণে যে কোনো এক জায়গায় কর্মের কারণে গেছিল। তাই যে জায়গায় হোক সে মালিক হোক সে একটা কোম্পানির প্রতিষ্ঠান, ওই জায়গায় যখন কাজ করতে গেছিল তখন তার মালিক পক্ষর আত্মীয় স্বজন আর আমার ওই খালাতো ভাই, উনি ছিল একটা কাজের লোক। আমি যেমন এক জায়গায় কাজ করি, কাজের লোক না, উনি ওই রকম কাজের একজন লোক ছিল। তাই মালিক পক্ষের আত্মীয় স্বজন একই সাথে খাবার খাইতে বসেছিল। তা আমার ওই খালাতো ভাইটা খুব চঞ্চল ছিল, একবার সেম আমার বয়সী ছিল। উনি অনেক আগেই মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। একই সাথে খাবার খাইতে বসে উনি দেখতে পারল সবাইর পাতে বড় বড় রান, সুন্দর সুন্দর গোস্ত, ওনার পাতে দিয়েছিল এই যে পাকনা পাক। উনি খাবার শেষে হয়তো ওনার ফ্যামিলির কি ওনার কাছের কেউ জিজ্ঞাসা করছিল কি খাইছো আজকে, তখন ওনার এই কথাটার উত্তর ছিল এমনটাই, আত্মীয়তে আত্মীয় করে আল্যায় খায় আড্ডি গুড্ডি। মানে কথাটা অন্যরকম ছিল, আমি ওইভাবে না বললাম। আসলে কথাটা কি বলছে, তার আত্মীয় দেখে সে বড় বড় ভালো ভালো মাছ গোছ দিছে, আর সে কামলা হয়তো কাজের লোক, তার পাতে পাক ঠ্যাং দিছে। তার কথাটা এরকমই বলছিল, আত্মীয়তে আত্মীয় করে আল্যায় খায় আড্ডি গুড্ডি। মানে বিষয়টা কিন্তু আড্ডি গুড্ডি আমি বলছি, সে আর একটু ই করে বলছিল, তাই আমি এটা অনলাইন প্ল্যাটফর্ম ভিডিওটা ছাড়বো, তাই ও কথাটা না বলছি। যাই হোক, এ কথাটা কেন বলছি, আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের সচ্ছল রাখার জন্যে অনেক হাজার হাজার ভাই বোন এই দূর প্রবাসে অনেকদিন নেট অফ করে রাখাও আমাদের জন্য কোনো মায়া হইল না। নেট অফ মানে অন করছে, কাগজ জন্য অন করছে, যাদের ওয়াইফাই লাইন আছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান বড় বড়, তাদের জন্যে। এই জন্যেই বলছি আমার ওই খালাতো ভাইয়ের কথাটা, আত্মীয়তে আত্মীয় করে আল্লায় খায় আড্ডি গুড্ডি। এখন আমার মতো মানুষের ওয়াইফাই লাইন তো নাই বাংলাদেশে, আমার ফ্যামিলিতে আমার মতো হাজারো মানুষের ওয়াইফাই লাইন নাই। তার মানে আমরা কি কথা বলবো না? আর আমরা তো টাকা পাঠাই, আমরা টাকা পাঠাই না? মাস গেলে এমন কোনো প্রবাসী নাই 50, 60, 90, 1 লাখ টাকা না পাঠায়। কম যে পাড়ায় সেও 50,000 টাকা পাঠায়। তাই আমরা কি কথা বলবো না? আমাদের প্রতি কোনো দয়া মায়া বলতে কিছু নাই। তাইলে ওই যে আমার খালাতো ভাইয়ের কথাটা, মুখ চিন্না মুখ দেখে দেখে খাদিম দেওয়া হলো। তোমরা বড় বড় ব্যবসায়ী, বড় বড় ভিআইপি লোক, তোমাকে ওয়াইফাই লাইন আছে, তোমরা ওয়াইফাই লাইন চালু করছো, তোমাকে বিজনেস নষ্ট হয়ে যাবে। আর আমরা যে সামান্য মধ্যবিত্ত ফ্যামিলির লোক আছি, ওয়াইফাই চালাইতে পারি না, আমরা কথা বলবো না। আমাদের বাপ মার জন্য মায়া নাই, আমাদের বাপ মার আমাদের জন্য কোনো মায়া নাই। মুখ চিন্না খাদিম দেওয়ার কারণে আর এই ধরনের কাজকাম করার কারণে কাল কেয়ামতের মাঠে তোমার একদিন করতে হবে। আর সেই দিন পুরো হিসাবগুলি এই দুনিয়ার জমিনে কি করছো না করছো, কোনটা ভালো কোনটা খারাপ, প্রত্যেকটা জিনিসের পাই টু পাই হিসাব দিতে হবে। অনেক কথা বলছি, কথাগুলি যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।